So hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা আমাদের চ্যানেলের আপডেট প্রতিদিন দেখেন তারা যারা জানেন যে এর মধ্যে কী আছে, আর যারা যারা জানেন না তাদের জন্য আমি আবার নতুন করে বলে দিচ্ছি যে এর মধ্যে রয়েছিল হচ্ছে আমাদের বেটা, মানে বেটার বেবি, যেগুলো আমরা ব্রিডিং করেছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে। তো সেগুলোর বেবিগুলো এখন আগের তুলনায় অনেকগুলো বড় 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 হয়ে গেছে, আর কিছু কিছু আছে যেগুলো ছোটো বাট আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওরা নড়াচড়া করছে আর খুব সুন্দরভাবে আর কি সুইম করছে জলের মধ্যে। তো গ্লাসটা একটুখানি মানে ক্লিয়ার না, একটু ব্লার ব্লার, তো বাট আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে আমাদের বেটার বেবিগুলো আছে। আর সামনে তো দেখতে পাচ্ছেন স্নেল আছে, যাতে এখানে অ্যালগিগুলো ওরা ইজিলি খেয়ে নিতে পারে। আর এগুলো বলে রাখি, এই স্নেলগুলো কিন্তু এর থেকে বেশি বড় হয় না, এখানে ওরা ব্রিড করে আর এখানেই বড় হয়। তো সামনে দেখুন এখানে একটা মানে বেটা মানে আস্তে আস্তে টুক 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 করে উপরে উঠছে, আর যেটা দেখে খুবই ভালো লাগছে। আর আমি উপর থেকে ফুঁক দেওয়ার সাথে সাথে ও আর কি পিছনে সরে গেল। তো বুঝতে পারছেন কতটা ছোটো। আর এটার যে বাবা আর মা, এটার দুজনকার কালার যখন একসাথে কম্বাইন হয়ে বেবিগুলোর কালার যা আসবে সেটা দেখার জন্য আমি এখন পর্যন্ত খুবই এক্সাইটেড। তো ওয়েট করছি, দিন গুনছি, খাবার দিচ্ছি আর ভাবছি কখন বড় হবে আর এদের কালারগুলো ভালো করে আমরা আপনাদেরকে দেখাতে পারবো এবং আমরাও দেখতে পারবো। তো এখানে বেবির সংখ্যা এখন পর্যন্ত আমরা গুনে উঠতে পারিনি যে এখানে কতগুলো আছে, বাট বড় বেবি যেগুলো বলতে পারি যে সব থেকে বড় বড় সাইজের হয়েছে সেরকম পাঁচ থেকে ছটা আমি দেখতে পেয়েছি, যেগুলো আর কি আর মরার চান্স খুবই কম। তো বাট বাকি যে বেবিগুলো আছে এখনও অনেক ছোটো ছোটো আছে। তো আমি কি করে আলাদা করব, কোন টাইম আলাদা করব, এটার এক্সপিরিয়েন্স একটু কম, বাট আমি ইনফরমেশান কালেক্ট করছি। করার পরে এখন পর্যন্ত একটু বড় হওয়ার পরে ইচ্ছা আছে এই বড়োগুলোকে আলাদা করে নেওয়ার, না হলে এরা ফাইট করতে পারে, ছোটোগুলোকে মারতে পারে। তো আমরা দেখাই হচ্ছে এদের মাকে, যেগুলো আগে ভিডিওতে দেখাইনি। তো এটা হচ্ছে এদের মা। মায়ের কালারটা দেখতে পাচ্ছেন পুরো ব্লুয়ের মধ্যে আর হালকা রেডের মধ্যে একটা শেড রয়েছে, যেটা খুবই অ্যাক্টিভ। ফিমেলটার ফিমেলটার পেটে এখনও ডিম চলে এসেছে, তো এটাকে আমি ছেড়ে দিলাম আলাদা করে। আর মেলটা হচ্ছে হোয়াইট, মানে ক্যান্ডি যেমন হয় আর কি, তো ক্যান্ডি প্লেকার্ড, তো ক্যান্ডির মতো পুরো রেড, ব্ল্যাক, হোয়াইট, ব্লু সব কিছু মিক্স আপ কালার। তো দুটোর বেবি বুঝতে পারছেন যে কালার কতটা ব্রাইট আসবে, কারণ ফিমেলের কালারটা অনেকটা ব্রাইট আর মেলের কালারটা ব্রাইট বাট অনেক প্যাটার্ন বেশি। তো এইটা মেলটা এখন যেখানে রেখেছে সেখানে সাইডে অ্যালগি হয়ে গেছে। তো গাইস এই হলো আমাদের এখানকার মেলটা। তো এদেরকে কিছুদিন পরে আমি পেয়ার আপ করবো। চলুন দেখানো যাক হচ্ছে এবার টাটেলের দিকে। তো টাটেলের এখানে দেখতেই পাচ্ছেন আমরা দিয়েছি হচ্ছে অপটিমাম টাটেল ফুড তো আছেই, সেটাও একটু পরে খাচ্ছি আমরা, বাট এখানে যে টাটেল ফুড ছাড়াও আমরা একে ফিশ ফুডও খাওয়াই এবং লাইভ ফিশও ছাড়া আছে মধ্যে, যেগুলো আমরা ফিডিং গাপ্পি বলে থাকি বা আমাদের যেগুলো নর্মালি পুকুরের আনাচে কানাচে হয়, তো ওই সব মাছগুলো আমরা এখানে কিছু ছেড়ে রেখেছি যাতে ওরা হান্ট করে নিজেদের মধ্যে খেতে পারে। তো ফিশ ফুড খাচ্ছে টাটেল, প্লাস ফিশও খেয়ে নেয় মাঝে মাঝে ইচ্ছা হলে প্রোটিন হিসাবে। তো এটা হলো টাটেল ফুড, যে টাটেল ফুডটা আমরা একে প্রোভাইড করি। তো টাটেল ফুডগুলো কেমন দেখতে তাদেরকে একটু দেখিয়ে দিই যারা যারা জানেন না। তো এরকম গ্রিন কালারে হয়, এর মধ্যে অনেক রকমের ইনগ্রিডিয়েন্ট থাকে, লাইক কিছু কিছু অ্যালগি থাকে, কিছু ফিশ পার্টস থাকে, কিছু কিছু কর্ন অ্যাসেস্ট্রা, এরকম কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড সব মিক্স আপ থাকে। তো এই ফুডটা আপনি খাওয়াতে পারেন। এটা খেয়ে আপাতত কোনো ক্ষতি তো হয়নি, বাট গ্রোথও মোটামুটি দেখা যায়। তো বাট আমার যেটা রেকমেন্ডেশন, সবথেকে বেস্ট ফুড হচ্ছে live food, like eggs, fish and আপনারা চাইলে মাঝে মাঝে মিটও দিতে পারেন। তো এইগুলো হচ্ছে লাইভ ফুড। আমি মনে করি একটা লিভিং রেপটাইলসের জন্য, মানে ওয়াটার রেপটাইলস বা ওয়াটার ফিশের জন্য অলওয়েজ বেটার। বাট সেটা যেন ঠিকঠাক থাকে এবং ঠিকঠাক করে দেখে নেবেন, জাজ করেই আপনি আর কি ওটা প্রোভাইড করবেন, তাহলে আপনার টার্টেলগুলো ভালো থাকবে। তো আজকে ছিল এই আমার বেটা আর টার্টেলের আপডেট। যদি এদের আপডেট আরও দেখতে হয় তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন captain loho animal world ক্ল।